আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cake creation. তো আজকে আমি চেরি ফুল দিয়ে খুব সুন্দর একটা কেক ডেকোরেশন করব। আর এই কেকটা আমি দ্বিতীয়বার করছি সেম কালার কম্বিনেশনে। তার আগেও আমি অনেকবার করেছিলাম, বাট কালারগুলো ডিফারেন্ট ছিল। তো রেড এবং এই অফ হোয়াইট কালারের মধ্যে যখন আমি কেকটা করি, কেকটা আমার কাছে বিশ্বাস করেন এত বেশি ভালো লাগতেছিল, একদম I soothing একটা কেক। তো ভাবলাম যে কেন আপনাদের সাথে শেয়ার করব না। প্রথম দিন যখন আমি কেকটা করেছিলাম সেটার আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু বিজি ছিলাম। খুব দ্রুত আমি কেকটা ডেকোরেশন করেছিলাম, বাট তারপর মনে হলো যে না, এত সুন্দর একটা কেক কেন আমি আমার অডিয়েন্সের সাথে শেয়ার করব না, সেটা চিন্তা করে আমি গতকালকে আবারও এই কেকটা করেছিলাম। তো এখন একটু ফ্লাওয়ার ডিটেলসটা বলি। তো আমি এখানে চেরি ফুল করতেছি, পাঁচটা পাপড়ি দিয়ে একটা ফুল। তো আমার কেকটা ছিল হচ্ছে দেড় পাউন্ড বেসের একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। তো আমি যে চেরিটা করছি এখানকার নজলটা হচ্ছে একশো তিন নাম্বার রোজ নজল ছিল এইটা। সেম নজল দিয়েই কিন্তু আমি দুইটা কালারের ফ্লাওয়ার করে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চেরি ফ্লাওয়ারগুলো করতেছি। জাস্ট একটা পাপড়ি দিয়ে একটু স্প্রেস করে আরও একটা পাপড়ি দিতেছি। তো খুবই মানে ছোটও না এবং বড় সাইজও না, এটা কিন্তু মিডল সাইজের চেরি। আমি বেশ কিছু ফ্লাওয়ার করে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে একটু ডালপালা করে দিব। বাট এই যে সিম্পল একটা কেক, এই সিম্পল কেকটাই যে এত বেশি এলিগেন্ট লাগবে দেখতে, আমি কিন্তু করার আগে একটা বারের জন্য ভাবি নাই। বাট মাঝে মধ্যে মনে হয় যে না, অনেক বেশি গর্জিয়াস থেকে এই ধরনের সিম্পল কেকগুলাই অনেক বেশি সুন্দর। তো এই কেকটা যে অর্ডার করেছিলেন তার কোনো ডিমান্ড ছিল না ডিজাইনের উপর, জাস্ট বলে দেওয়া হয়েছিল আমাকে যে দেড় পাউন্ডের একটা ভ্যানিলা বেসের কেক হবে আর আপনি আপনার মতন করেই করবেন। তো আমি আমার মতন করেই করতেছিলাম। তো এইখানে আমি যে ডালপালাগুলো দিচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার ক্রিম দিয়ে আমি জাস্ট ক্রিমে অল্প একটু ক্রিমে অল্প একটু কালার মিক্সিং করছিলাম। আর আমি অলওয়েজ ফুড কালারের ক্ষেত্রে টার্নসের কালারগুলো ইউজ করি। আমি অনেকেই আমাকে এটা প্রশ্ন করেন যে আপু এটা কোন ব্র্যান্ডের কালার বা আপনি কী কালার ইউজ করছেন। তো আমি যখন কালারের নামটা বলে দিই তো সেই কালার দিয়ে তাদের কাঙ্ক্ষিত রঙটা আসে না। এটা না আসার কারণ হচ্ছে কি, কারণ সবার ফুড কালারের ব্র্যান্ড তো সেম হয় না। আমি হচ্ছে টার্নসেরটা ইউজ করি, অনেকেই রয়েছেন যেটা রেডম্যানের ইউজ করেন বা অনেকেই লোকাল থেকে নিয়ে নেন। তো টার্নসের অয়েল বেস ফুড কালারগুলো অনেক ভালো, অল্প কালার দিলেই কিন্তু অনেক ডিপ রং চলে আসে। তো আমি সেটা দিয়ে এখানে একটা ডিপ মেরুন কালার করেছিলাম। তো সেটার সাথে কিন্তু আমি মানে রেড কালারের সাথে জাস্ট অল্প পরিমাণ পার্পল কালার মিক্সিং করে আমি এই মেরুন কালারটা করেছি। আর হচ্ছে অফ মানে অল্প পরিমাণ ইয়েলো কালার দিয়ে এখানে আমি একটা লাইট ইয়েলো অনেকটা অফ হোয়াইটের মতন কালারটা করেছিলাম।
দেখুন আমি বার্থডে গার্লের নামটাও লিখে দিলাম আর জাস্ট অল্প কিছু সুগার বল এখানে ছড়িয়ে দিব। তো আপনারা এখন বলুন যে আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।